নমস্কার বন্ধুরা, চম্পাস কিচেনকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আমার আজকের রেসিপি বাটা মাছের সর্ষে। তা আজকের আমি বাটা মাছের সর্ষের জন্য আমি বাটা মাছ নিয়েছি চার পিস, আর মশলা নিয়েছি পেঁয়াজ বাটা, টমেটো বাটা, সর্ষে বাটা, পোস্ত বাটা, কালো জিরে, আদা বাটা, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো নিয়েছি আমি, নুন এবং লাল লঙ্কার গুঁড়ো। তা চলুন আজকের আমি শুরু করি। আর আমার আজকের রেসিপি বাটা মাছ সর্ষে। আর নিয়েছি কাঁচা লঙ্কা কটা আমি শেষে দেব। চলুন আজকে শুরু করছি আজকের রেসিপি বাটা মাছ সর্ষে। বাটা মাছ জন্য আমি নুন, একটু নুনটা মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুনটা আমি বেশ হলুদ দিয়ে ভালো করে মাখাচ্ছি। বেশ ভালো করে আমি ঘষে ঘষে মাখিয়ে নিয়েছি। তো এবারে আমি কড়াটা বসিয়ে দেবো। কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি এবার তেলটা দিয়ে দেব। আমি এটা সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলও করতে পারবেন। তেলটা দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। আমি একে একে সব মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এক একটা করে তুলে নেব। দেখুন মাছটা আমার বেশ ভাজা হয়ে গেছে, একটু সময় নিয়ে হালকা করে ভেজেছি। একটা মাছ আমার একটু নরম হয়ে গেছে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এই তেলে দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরেটা দিয়ে আমি এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়েছি, এখানে পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো।
দিয়ে একটুখানি আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর পেঁয়াজটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আদা বাটাটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেবো এখানে টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। টমেটোটা দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। টমেটোটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার এখানে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। পোস্ত বাটা দিয়ে সর্ষে বাটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি পোস্ত বাটা। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো হাফ চামচ, একটু লঙ্কা গুঁড়ো হাফ চামচ। আমি এখানে লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, আর কাঁচা লঙ্কাটা আমি আগেই সর্ষের সঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, তাই আমি আলাদা করে আর লঙ্কা দিইনি। আমি লঙ্কাটা বেটে নিয়েছিলাম। নিয়ে আমি এবার একসাথে কষিয়ে নিচ্ছি। আমি এখানে মশলা ব্যবহার করেছি পেঁয়াজ, আদা, জিরে, টমেটো, নুন, হলুদ, লঙ্কা এবং সর্ষে পোস্ত। আমি এখানে টক দইয়ের ব্যবহারটা করিনি, আপনারা চাইলে এখানে টক দইয়ের ব্যবহার করতে পারেন। আমি টক দইটা দিইনি, আমি শুধু সর্ষে পোস্ত দিয়ে আমি এটা করছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। বেশ পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে জলটা আমি একটু ফুটতে দেব। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, এটা ফুটুক। ঝোলটা আমার ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দেব। আমি এখানে চার পিস মাছ নিয়েছি, বেশ বড় বড় মাছ। এই চার পিস মাছ আমি দিয়ে দিলাম ঝোলটায়। ঝোলটা বেশ ফুটে গেছে। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। সর্ষে পোস্ত বাটা, বাটা মাছের ঝাল আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে আমি নামিয়ে দেখাচ্ছি আপনাদের। লঙ্কাগুলো একটু দিয়ে দিলাম।
নমস্কার বন্ধুরা, আজকে আমি করে দেখাবো সর্ষে পোস্ত বাটা মাছ দিয়ে ঝাল।